ফাইদা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন কোরআন তেলাওয়াত করতে চাইবে তখন বিতাড়িত শয়তান মরদুদ তার কাছ থেকে পানা চেয়ে নিতে হবে। প্রথমে আমরা পানা চেয়ে নিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে কিভাবে তেলাওয়াত করব? সূরা মুজাম্মিল থেকে কোরআন জানায়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করতে হবে। তারতিল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জালিলুল কদর সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলেন, তিনি বলেন, নবীজি কেমনে তেলাওয়াত করতেন? ইয়ামুদ্দু বিহা সাউতাহু মাদ্দা, নবী আলাইহিস সালাম তেলাওয়াত করার সময় টেনে টেনে তেলাওয়াত করতেন, টেনে টেনে তেলাওয়াত করতেন। রাসূলের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইউকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়াতান, নবীজি যখন তেলাওয়াত করতেন তার তেলাওয়াত একটা আয়াত একটা আয়াত করে তিনি তেলাওয়াত করতেন। তাহলে আমরা দুটো পদ্ধতি জানতে পারলাম। একটা হলো আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়ামুদ্দু বিহা সাউতাহু মাদ্দা, টেনে টেনে তেলাওয়াত করা। দ্বিতীয় স্টেপে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বললেন তেলাওয়াত করতে হবে ইকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়াতান, নবীজি তার তেলাওয়াতগুলো একটা আয়াত ভেঙে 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 পড়তেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে টেনে টেনেও হলো, আবার প্রত্যেকটা আয়াত ভেঙে ভেঙেও পড়লাম। এভাবে কোরআন তেলাওয়াত করতে হবে।